Amazing Life থেকে আমি তৌফিক মোল্লা চলে আসছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। চলে আসছি সলিমগঞ্জ থেকে নরসিংদী পর্যন্ত যতগুলা লঞ্চ টার্মিনাল আছে সবগুলা দেখাবো আজকে আজকের এই ভিডিওতে। মেঘনা নদীতে অবস্থিত যতগুলা লঞ্চ টার্মিনাল। আমরা অলরেডি নরসিংদীর উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে দিয়েছি। এগুলা হলো মেঘনা নদীর আশপাশের যে প্রকৃতির যে সৌন্দর্য, দেখুন আপনারা কত সৌন্দর্য। এখানে মাছ চাষ করার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তার মাঝখানে ছোট্ট একটি তার মাঝখানে ছোট্ট একটি লাল টিনের ঘর আছে, দেখুন আপনারা কত সুন্দর। চলে আসছি আমরা ঐতিহাসিক মরিচাকান্দি লঞ্চ টার্মিনালে, মরিচাকান্দি লঞ্চ ঘাটে। এই যে দেখুন বাঞ্ছারামপুর ঐতিহাসিক মরিচাকান্দি লঞ্চ টার্মিনাল। এর আশপাশগুলো অনেক সুন্দর। আশপাশগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে। মেঘনা নদীর সুন্দর মানে যৌবন ভরা পানিতে পানি যেন ছটফট ছটফট করছে, ফুটে উঠছে পানিগুলো। পানিগুলো অনেক সুন্দর, আরো বেশি বেশি সুন্দর পানিগুলা। নতুন পানি তো বর্ষাকালের পানি বলে কথা, যৌবনে ভরা টলমল করছে। এই হলো আহ মরিচাকান্দি লঞ্চ টার্মিনালের আশপাশ। অলরেডি যাত্রীরা লঞ্চের মধ্যে উঠতেছে। এগুলা দেখুন, এই যে আশপাশগুলা, এগুলা মরিচাকান্দিটা অনেক সুন্দর, এইটা আশপাশ। এবার আমরা অলরেডি নরসিংদীর উদ্দেশ্যে লঞ্চ এবার ছেড়ে দেব আমরা নরসিংদীর উদ্দেশ্যে। নরসিংদীর উদ্দেশ্যে লঞ্চ আমরা ছেড়ে দিয়েছি। চলে আসছি করিমপুর, করিমপুর ইটাখোলা। দেখুন চতুর্দিকে পানি, চতুর্দিকে মেঘনা নদী, মাঝখানে ইটাখোলাটা অনেক সুন্দর, যেন ইটাখোলাটা ডুবো ডুবো অবস্থাতে আছে। এটা করিমপুরের আশপাশ, করিমপুর গ্রামের আশপাশ এটা। আর ইটাখোলাটা করিমপুর। এ দেখুন চতুর্দিকে পানি, মাঝখানে ইটাখোলাটা কত সুন্দর। একটা স্পিড বোট যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা আরো সুন্দর। এ ট্রলার যাচ্ছে। চলে আসছি আমরা নরসিংদী, নরসিংদী থানার ঘাট, থানার ঘাট এটা অনেক সুন্দর। দেখুন শহর তো শহর, রূপে রঙ্গে যৌবনে ভরা। চলে আসছি আমরা নরসিংদী পুরাতন লঞ্চ ঘাট, পুরাতন লঞ্চ টার্মিনালে। এটা নরসিংদী পুরাতন লঞ্চ টার্মিনাল, এটা পুরাতন লঞ্চ টার্মিনালের আশপাশ। শহর তো শহর, শহর অনেক সুন্দর নরসিংদী শহর। লঞ্চ আমরা এবার ছেড়ে দিয়েছি নরসিংদী নতুন লঞ্চ টার্মিনালের উদ্দেশ্যে। নরসিংদী নতুন লঞ্চ টার্মিনালের উদ্দেশ্যে আমরা ছেড়ে দিয়েছি। এটা ব্যাপারী পাড়া, দেখুন ব্যাপারী পাড়াটা, নরসিংদী ব্যাপারী পাড়া, আপনারা অনেকেই নাম শুনছেন এটার। এখানে কার জানি বিয়ে হচ্ছে। চলে আসছি নরসিংদী শ্মশান ঘাট, এটা ব্যাপারী পাড়া শ্মশান ঘাট। ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা হলো নাগরিয়াকান্দি ব্রিজ। এখানে অনেক স্পট আছে দেখার মতন, অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে। চলে আসছি আমরা নরসিংদী নতুন লঞ্চটা, নতুন লঞ্চ টার্মিনাল। এটা দেখুন, এটা কত সুন্দর, অনেক মানুষ এখানে বসে আছে, কেউ সেলফি তুলছে।